হাই
কি হয়েছে কালু?
হাই, দেখো দেখো কে এসেছে, দেখো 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 কে এসেছে।
কিরে কি আসছে এটা? এই ওইগুলো মারামারি করলা, আবার আসছো কেন?
হাই লালটুস, হাই, আসো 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 আসো, এই আসো আসো, আধা খেয়ে যাও, আসো, আর আধা খেয়ে যাও, আসো।
আচ্ছা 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 আচ্ছা, আসবে না। এই যাও ভাই যাও, এই এই ভাই যাও, এখানে কি? এই যাও, এই চুপ,
এই পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল।
এই চুপ,
আরে আসো না কেন? এ আসো না কেন?
এই
এই দেখে
আছো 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 আছো,
লাল্টু উপরে আসো, উপরে আসো।
আয় উঠো তো লালটু, উঠো, আসো, কালুর সাথে খেলা করো,
এই আছো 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 আছো
আসো কালুর সাথে খেলা করো, যাও।
নিয়ম আছে,
আছো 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 আছো,
এই আসলে উপর আসো, নাহলে চলে যাও, যখন একটা করো যাও।
এই যাও দোকান যাও,
চুপ করো, হাঁটা রাস্তা হয়েছে।
দূর চুপ।
এই দোকান যাও, আছো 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 আছো,
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
বন্ধুর সাথে দেখা
এই দোকান যাও,
দূর চুপ হয়ে গেছে আব্বু, হয়ে যাও সাউন্ডে।
এই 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 এই
চলে যাবো, চলে যাবো, চলে যাবো, চলে যাবো, আমি চলে যাবো।
না, যাইস না, বিস্কুট তো খায় না।
চুপ, এখন চুপ হয়ে গেছে, এখন চুপ।
এই কুজো এই কুজো আছো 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 আছো
ওকে কেন খেদায় দিছো? ওকে তাড়া দিছো কেন?
বন্ধু আসো, বন্ধু আসো।
আছো আছো
আসসালামু আলাইকুম, Thank you.
আচ্ছা না মনে কেমন। আচ্ছা এই আবার আসছো কেন?
ও ডাকে।
যাও যাও দোকান যাও।
এই দেখি
আই আমি যেতে বলছি না।
তুমি আবার আসছো? তুমি না চলে গেলে আব্বুকে দেখে, তুমি আবার আসছো কেন?
এই লাঠিটা কই রে? লাঠিটা কই? এই তুমি ডাকো কেন?
এই তোমাকে আমি দুইটা অপশন দিছি, হয় উপর আসো না চলে যাও। তুমি এখানে দাঁড়ায় আছো কেন?
মন তো শুনতেছে কি কয় কি বলে।
হুম, কেন দাঁড়ায় আছো তুমি?
ও আজো আজো,
কথা কেন শোনো না? হয় আসে কারোর সাথে খেলা করো, না চলে যাও।
হ্যাঁ চলে যাও।
এখানে থাকবো না, থাকবো না এখানে, এখানে বসবো না।
দেখ দেখ কোথায় কোথায় বসলো, কোথায় বসলো? এই ইসিরে ইসিরে আছো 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 আস না।
হয় কারোর সাথে খেলা করো, না হয় চলে যাও। খেলা করবা না চলে যাবো, কোনটা?
এই কালু তুমি বিকু খেয়ে ফেলো তো, বিকু খাও, বিকু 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 খাও, বিকু খাও, বিকু খাও।
কালো বিকু খেয়ে ফেলো, লালটা বিকু খেয়ে যাও, লালটা সকালে বিকু খেয়ে যাও, লালটা সকালে বিকু খেয়ে যাও।
লালটু না মজা নাও। দেখ কার কথা কে শুনে,
কাকে দেখাইতেছো তুমি?
তুমি যেন পাগল হয়েছে।
এই লালটু মশাই।
এই
হুম, এখন চলে একটু আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ আ আ চলে গেল।
টাটা
হ্যাঁ হ্যাঁ কোথায় গেল? আয় আয় কোথায় গেল? আয় কোথায় গেল? আ দেখি না, দেখি না, দেখি না,
টাটা টাটা কালটুস।
দেখো না তুমি। যা চলে গেছে। এবার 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 কালু কার সাথে খেলা করবে?
এখন আর আসবে না, এখন আর আসবে না। টাটা কালু, আমরা চলে যাই,
ও জো জো tata.
আমরা চলে যাই। Tata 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 tata.